তুরস্কের দক্ষিণ পশ্চিমের Muğla প্রদেশে লুকিয়ে আছে এক রহস্যময় শহর, নাম তার Kayakoy. একসময় এটি ছিল প্রাণবন্ত গ্রিক বসতি, কিন্তু এখন সেখানে নেই কোনো মানুষ, নেই কোনো শব্দ, কেবল নিঃশব্দ ইতিহাসের সাক্ষ্য। এই ভিডিওতে জানুন কেন শত বছর ধরে এই শহরে কেউ থাকে না, কিভাবে এটি পরিণত হলো এক ঘোস্ট টাউনে, আর কি গল্প লুকিয়ে আছে এর ধ্বংসপ্রাপ্ত চার্চ, ঘর আর পাহাড়ের কোণে। Kayakoy, the silent city of Turkey, যেখানে সময় থেমে গেছে কিন্তু ইতিহাস এখনো কথা বলে। পাহাড়ের ঢালে ছড়িয়ে রয়েছে শত শত পাথরের ঘর, কিন্তু সব ঘরই ফাঁকা। না কোনো মানুষের হাসির শব্দ, না কোনো বাজারের কোলাহল, শুধু বাতাসের হাহাকার আর ধ্বংসস্তূপের নিঃশব্দ ইতিহাস। এটাই তুরস্কের দক্ষিণ পশ্চিমে অবস্থিত Kayakoy, একটি শহর যেখানে গত একশো বছরের বেশি সময় ধরে কেউ বসবাস করে না। Kayakoy তুরস্কের Muğla প্রদেশে ভূমধ্যসাগরীয় উপকূলের কাছে অবস্থিত। একসময় এই শহরের নাম ছিল লেভেসি এবং এটি ছিল এক প্রাণবন্ত গ্রিক বসতি। আঠারো শতক থেকে বিশ শতকের শুরু পর্যন্ত এখানে প্রায় দুই হাজারের বেশি পরিবার বাস করত। চার্চ, স্কুল, দোকান, এমনকি ছোট বাজারও ছিল এখানে। কায়াকয়ের মানুষরা কৃষি এবং বাণিজ্যে নিযুক্ত ছিল। তাদের জীবন ছিল শান্ত, সংস্কৃতিতে ভরপুর আর প্রতিবেশীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক। কিন্তু সবকিছু বদলে যায় উনিশশো তেইশ সালে, যখন তুরস্ক এবং গ্রিসের মধ্যে ঘটে এক বিশাল জনবিনিময় চুক্তি, যাকে বলা হয় population exchange between Greece and Turkey. এই চুক্তির ফলে মুসলিম তুর্কিরা গ্রিস থেকে তুরস্কে ফিরে আসে আর খ্রিস্টান গ্রিকরা তুরস্ক থেকে গ্রিসে চলে যায়। ফলে কারাকয়ের হাজারো গ্রিক বাসিন্দা তখন বাধ্য হয়ে তাদের প্রিয় ঘর, স্মৃতি এবং জীবন ফেলে চলে যায় গ্রিসে। তাদের স্থলাভিষিক্ত হওয়ার কথা ছিল তুর্কি মুসলমান শরণার্থীদের, কিন্তু কঠিন জীবনযাপন, পাহাড়ি ভূমি আর পানির অভাবে তারা এখানে স্থায়ী হতে পারেনি। এভাবেই একসময়ের প্রাণবন্ত শহর ধীরে ধীরে পরিণত হয় ভূতুড়ে শহরে। আজও কারাকয়ের পাহাড়ে দেখা যায় প্রায় পাঁচশোটিরও বেশি ধ্বংসপ্রাপ্ত বাড়ি, দুটি বড় চার্চ, যেগুলোর দেয়াল ভেঙে পড়লেও ইতিহাসের সাক্ষ্য বহন করছে। এই শহর এখন একটি ওপেন এয়ার মিউজিয়াম, যেখানে প্রতি বছর হাজারো পর্যটক আসে নিস্তব্ধতার এই সৌন্দর্য দেখতে। সূর্যাস্তের সময় যখন আলো পড়ে ভাঙা বাড়িগুলোর জানালায়, তখন মনে হয় শহরটা যেন আবার জীবন্ত হয়ে উঠছে, যেন বাতাসে এখনো ভেসে বেড়ায় অতীতের মানুষের ফিসফিসানি।
Kayakoy শুধু একটি জনশূন্য শহর নয়, এটি ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী। মানুষের ধর্ম, রাজনীতি আর যুদ্ধ কিভাবে প্রজন্মের পর প্রজন্মের জীবন বদলে দিতে পারে তারই প্রমাণ। আজও যখন আপনি কারাকয়ের ধ্বংসস্তূপে দাঁড়াবেন, শুনতে পাবেন সময়ের এক অদ্ভুত প্রতিধ্বনি, যা মনে করিয়ে দেবে প্রতিটি পরিত্যক্ত ঘর এক একটি গল্প বলে যাচ্ছে। যদি কখনো আপনি কারাকয় ঘুরতে যান, তাহলে ফিরে এসে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন আপনার অভিজ্ঞতা এবং অনুভূতিগুলো ছড়িয়ে দেব সবার মাঝে। আর যদি ইতিহাস, রহস্য কিংবা পরিত্যক্ত শহরের গল্প আপনার ভালো লেগেই থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।